নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে আর অনেক উপকারে আসবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে অনেক নোংরা হয়ে যাওয়া শাঁখা এবং শঙ্খ নতুনের মতো পরিষ্কার করবে। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সার্ফের গুঁড়ো। তোমরা যে সার্ফের গুঁড়োটা ব্যবহার করো বাড়িতে সেটাই নিয়ে নেবে। জলের সাথে সার্ফের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে শাঁখা ও শঙ্খগুলো নিয়েছিলাম সেগুলো। এই শাঁখাটা কিন্তু আমার সোনা বাঁধানো শাঁখা ছিল, তো সোনাগুলো তুলে নিয়েছিলাম, এখন শাঁখাটাই আছে। তবে এর গায়ে যে আঠাগুলো লেগে আছে ওগুলো কিন্তু উঠবে না। এবার আমার হাতের শাঁখাটা খুলেছিলাম সেটাই পরিষ্কার করার জন্য দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরের যে শঙ্খটা ছিল সেটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে ভিজিয়ে কিন্তু আমাকে 30 মিনিট রাখতে হবে। আমার কিন্তু এখানে জলটা অনেক কম হয়ে গেছে। তোমরা চেষ্টা করবে যাতে জিনিসগুলো পুরোটাই ডুবে থাকে তেমন পরিমাণে জল নেওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর চলে এলাম। বন্ধুরা, তোমরা চেষ্টা করবে 30 মিনিট বা তার বেশি সময় ভিজিয়ে রাখতে। যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবে তত কিন্তু শাঁখা আর শঙ্খ পরিষ্কার আর নতুনের মতো চকচক করবে। তারপর জলের মধ্যে শাঁখা আর শঙ্খটাকে হাত দিয়ে ভালো করে ঘষে নিলাম। ঘষে বলতে হাত দিয়ে জলের মধ্যে কিন্তু একটু ডলে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি চুন। বন্ধুরা, চুনটা কিন্তু আমার 3 টাকা প্যাকেট নিয়েছিল, কিন্তু এতটাও চুন কিন্তু আমার লাগবে না। দুটো শাঁখা আর একটা শঙ্খের জন্য সামান্য একটু চুন হলেই কিন্তু আমার হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার কিন্তু 3 টাকাও খরচ হলো না। এর থেকে ধরো 1 টাকা খরচ হলো। আর এর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে কলগেট। কলগেটটা ধরে নাও 1 টাকা, আর সার্ফের গুঁড়োটা দিয়েছিলাম 1 চামচ, ওটা ধরে নাও 3 টাকা। এই কিন্তু মোট 5 টাকা খরচে আমার শাঁখা আর শঙ্খগুলো পুরো নতুনের মতো চকচকে হয়ে যাবে। এবার আমি দুটো উপকরণ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর সেইগুলো দিয়েই কিন্তু একটা ব্রাশের সাহায্যে শাঁখাতে লাগিয়ে ভালো করে এইভাবে ঘষতে হবে। ঘষে ঘষে মাঝে মাঝে জলের মধ্যে কিন্তু একটু ধুয়ে নিতে হবে, আবারও ঘষতে হবে।
দেখেছো বন্ধুরা, একবারের ঘষাতেই কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছো তাদেরকে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও প্রতিদিন দেখো এবং ভালো ভালো কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। শাঁখাগুলো কিন্তু আমি এইভাবে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আবারও জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এবার শঙ্খটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা বাড়িতে শঙ্খ ব্যবহার করো অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। 100% গ্যারান্টি দিচ্ছি, শঙ্খ বা শাঁখা একদম নতুনের মতো হয়ে যাবে আর চকচক করতে থাকবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যেও। আমি মাত্র 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তোমরা চাইলে 30 মিনিট ভিজিয়ে রেখে একবার ট্রাই করো, বেশিক্ষণ ঘষতে হবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু চকচক করবে। শাঁখাটা কিন্তু আমার ভালোভাবে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটাই পরিষ্কার হয়ে গেছে। আর এই যে শাঁখা বাঁধানোটা, এটা কিন্তু পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। তবে ভিতরে যে আঠার দাগটা লেগেছিল ওটা অনেকটাই উঠে গেছে, আর কিছুটা এখনও লেগে আছে। আর শঙ্খটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো, প্রথমে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু অনেকটাই নোংরা হয়েছিল। এবার আমি একবার ঘষেছি, তাতেই দেখো কত চকচক করছে, একদম নতুনের মতো সাদা ধবধবে হয়ে গেছে। শঙ্খ আর শাঁখাগুলো আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, কত সাদা আর ধবধবে পরিষ্কার হয়ে গেছে। তোমরাও চাইলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো।
তবে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে সার্ফের গুঁড়ো দিয়ে ভিজানোর সময় অন্তত আধ ঘন্টার বেশি বা আধ ঘন্টা রাখলেই হবে। যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবে তত কিন্তু পরিষ্কার করতে সুবিধা হবে আর অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে শাঁখাটা হাতে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেছো বন্ধুরা, একদম কিন্তু নতুনের মতো চকচকে হয়ে গেছে। তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো কতটা সাদা আর ধবধবে হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যেও না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। শুভরাত্রি বন্ধুরা।